এটা আমার জামা, আমি তোকে দেব না। আমার জামা এটা, আমি তোর গায়ে এটা হবে না।
কি বলছো?
দেখো না, আমার জামাটা চাইছে।
ওটা জামাটা চাইছে? এই তুই ঐশীর জামা চাইছিস কেন? ঐশীর তো নতুন জামা, তোকে দেবে না তো।
আমি নেব।
না না, তোর গায়ে তো হবে না, তুই তো অনেক ছোট।
আমি নেব, আমি নেব, নেব, নেব। আমার চামচটা কই গো?
চামচ এখানে নেই।
না।
ওই দেখো পোকেমন লুকিয়ে রেখেছে। ও এই দেখো, এই দেখো চামচ, এই দেখো, পেয়েছো?
কই? দে।
কেমন দুষ্টু হয়েছে দেখো।
কোথাকার দেবো একটা থাপ্পড়।
এই পিয়া, এই দেখ, তোর জন্য আমি বেল্ট আনলাম, নে নে, পরে নে, পরে নে।
মামা, আমার বেল্টটা তুমি ওকে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, ও ছোট তাই ওকেই দিয়ে দিচ্ছি।
নাও নাও, ওর হবে না, আমি পরে নিলাম।
ও তুমি পরে নিলে, খুব সুন্দর লাগছে তোমাকে। কি করছো গো?
চাকিগুলোকে কালার করছি,
চাকাগুলোকে কালার করার কি দরকার?
নোংরা হয়ে গিয়েছে রে।
কালার করলে নোংরা হবে না? নোংরা হয়ে গিয়েছে, পরিষ্কার করতে হবে,
কালার দিয়ে ঢেকে দিচ্ছি।
তাই নাকি? কই দেখি। ও, হাতে টাতে লেগে যাবে।
লাগবে না গো, লাগবে না, সে কথা বলবো।
মেয়ের মাথা চিড়িয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, ও চুলে অনেক জোর, মা চুলের যত্নই নেয় না।
তাই তো দেখছি, তোমার চুলগুলোই তো সুন্দর, আর ওর চুলে তো যত্নই নেয়নি। বাবা, ছিঁড়ে যাবে তো, আস্তে করো।
যেমন যত্ন নেবে না তেমন তো ছিঁড়বেই।
তাই তো।
মামা, এই হারিকেনটা জ্বলছে না কেন দেখো তো।
হারিকেনটা জ্বলছে না? এই এখন তো দিনের বেলা এত সূর্যের লাইট, তো হারিকেন জ্বালানোর কি আছে? হ্যাঁ,
ওটা নষ্ট হয়ে গিয়েছে নাকি ওটা দেখতে বলছি।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, দেখে দিচ্ছি।
মাম্মাম দেখো দেখো, ওর ড্রেসটা আর আমার ড্রেসটা একই রকম হয়ে গিয়েছে।
তাই তো, একই কালার দুজনের।
আমরা দুই বন্ধু।
সেই জন্যই একই ড্রেস, তাই না? খুব ভালো লাগছে দুজনকে।
তো লাগবেই, কে দেখতে হবে না।
ঐশী, এই দেখো তোমার গাড়িটা আমার কাছে ভেঙে গেল,
এটা তুমি ভেঙে ফেললা?
ভেঙে গেল।
এটা ভাঙেনি, এটাকে ভালো করা হবে, দেখো কেমন করে।
ঠিক করা হবে?
হ্যাঁ দেখো ঠিক হয়ে গেল।
ঠিক হয়ে গেল? বাহ, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ঐশী বোধহয় কান্নাকাটি শুরু করে দেবে, তাই ভাবছিলাম।
এই রোদে যাস না, যাস না, এই রোদে যাস না রে পিয়া।
কি হলো, চলে যাচ্ছে?
দেখো না ওর মাথাটা রোদে গেলে গরম হয়ে যাবে না।
তাই তো, গরম হয়ে যাবে তো মাথাটা। যাস না, যাস না, রোদ্রে যাস না।
তাও শুনছে না,
তাও শুনছে না, খুব দুষ্টু হয়ে গিয়েছে তোমার মেয়ে।
দুষ্টু বলো ওকে, দুঃখ পাবে তো।
দুঃখ পাবে?
আরে
ঐশী কি করছো?
শাক কাটছি।
শাক কাটছো? আর শাক রান্না হবে নাকি? বাবা, হাতে কি ওটা দেখি? কি এটা?
হেসো।
হেসো। বাবা, হাত কেটে যায় না দেখো। ঐশী চলো ভাত খেয়ে নিবে, চলো।
একদিন তো ভাত খেলে না হবে না, একদিন ভাত না খেলে হবে না।
একদিন ভাত না খেলে হবে? তাহলে খাবে না বলছো?
জল খেয়ে থাকবো।
তাই তো ঠিক আছে, আজকে খাওয়াবো না।
না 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 না।
খাবে?
বলছি যে এখানে কটা ফুল ধরেছে বলবো?
ফুলে হাত দিও না। হ্যাঁ, কটা ফুল ধরেছে তুমি গুনো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
7টা? বাবা, সাত ভাই চম্পা।